যার ইবাদতের পরে অহংকার আসে, আমি নামাজি হেতে তো নামাজি নয়, এই ইবাদত তো করন তো না করন বালা, কি বালা না করন বালা। অন্যকে ছোট মনে করা, নিজেকে বড় মনে করা, এটার নাম অহংকার। এটার নাম অহংকার তো মারাত্মক খারাপ। ছয় লক্ষ বছরের বন্দিগি, শয়তানের ছয় লক্ষ বছরের বন্দিগি শেষ করছে অহংকারে। আদম আলাইহিস সালামরে সজদা তো করে নাই, এটা এটা এটার দ্বারা এত দোষ হয় নাই, অন্যায় হয়েছে, কিন্তু অহংকার করছে। অহংকার করছে কি, খালাক্তানি মিন নারিউ ও খালাক্তাহু মিন তিন, আমারে আগুন দি বানাইলা, হেতেরে মাটি বানাইলা, আমি বড়, তো আমি হেতেরে সজদা কর, এইটা হলো অহংকার। আদম আলাইহিস সালামরে কইছি গাছের ফল খাইয়েন না, আদম আলাইহিস সালামে ফল খাইছে। শয়তানরা কইছে সজদা করতো, হেতে সজদা করে নাই, দুজনে হুকুম আমান্য করছে। আদম আলাইহিস সালামও করছে, শয়তানও করছে। একজন নবী হয়ে গেছে, একজন আরেকজন শয়তান হয়েছে। তফাতরা কোথায়? ওই একজন আদম আলাইহিস সালামের নত হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করে, আদম গাছের ফল খাইলা কেন? তুই আদম আলাইহিস সালাম রব্বানা জলামনা রাব্বানা জলামনা, আল্লাহ আল্লাহ অন্যায় করিয়ে গেছে। দেখছেন নি, অপরাধী বুঝছে। শয়তানকে জিজ্ঞেস করে, কিরে সজদা করলি না গা? ও কি এর সজদা করতাম, আমি হইছি আগুন, হেতে হইছি মাটি। দুজনের না মানার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। একজনে না মানিয়া অপরাধী স্বীকার করছে, মাফ করে দিছে, নবী বানাই দিছে, কিন্তু শয়তানি কি নত হইছে নাকি? এই দুনিয়াতে গুনাহ হবে, অহরহ গুনাহ হবে, নত হইতে দেরি নেই, তখন গুনাটারও সওয়াব হবে। গুনাটাও কি হবে আমরা জানি না, আমাদের এলেম নাই গুনাহকে কিভাবে সওয়াব বানায়। গুনাহ করে তওবা করতে হয়। রসুলুল্লাহ দোয়া করছেন, আল্লাহুম্মা জাআলনি ইজা আহসানু ইস্তাবশার। বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা জাআলনি ইজা আহসানু ইস্তাবশারু ওয়া ইজা আসাউ ইস্তাগফারু। ইয়া আল্লাহ, তুমি আমাকে এরকম বানাইয়া দাও, কোনো ভালো কাজ আমার দ্বারা করাইলে আমার যেন খুশি লাগে, আর যখন গুনাহ হয়ে যায় দেরি না করি লগে লগে তোমার কাছে তওবা করি। আল্লাহ আমাদের যদি হইতে পারি তো গুনাহ গুনাহ থাকবে না, বরঞ্চ গুনাহ সওয়াব হইয়া যাবে। এটার নাম ইস্তেগফার। এটার নাম কি?
বেশি বেশি আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহুম্মা গফিরলি, সালাম ফিরাইয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আহ এরকম ভাবে ইয়েতে সকালে ফজরের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে হয় ফজরের পরে আর মাগরিবের পরে। আজকে মাগরিবের নামাজ পড়বেন তো? এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন কিনা? আমল করিয়ে যাইতে হবে, নাহলে শুনিয়া গেলে কাম হইত না। কি লাভ হবে যারা একিনের সাথে ফজরের পরে মাগরিবের পরে একবার পড়বে? রসুলুল্লাহ বলেন তার অবস্থা হবে কি, মায়ের পেট থেকে যেদিন জন্ম হয়েছিল সেদিন যেরকম কোনো পাপ ছিল না, শুধু একবার, তিনবার লাগবে না, একবার সে তার গুনাহ নবজাত শিশুর মতো নিষ্পাপ হইয়া যাবে। ইস্তেগফার, ইস্তেগফার, কি বলতেছি? ইস্তেগফার। আরে দিলেরে আল্লাহ বানাবে, মুখের আগে নিজে বানাই। এই আরেকটা, আজকে যাইয়া এসার পরে শুইবেন তো, বিছনায় শুইয়া শুইয়া তিনবার পড়বেন, কবার? আর মাগরিবের পরটা একবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার, কবার পড়বেন তো ইনশাআল্লাহ। বাড়ি যাইয়া মহিলারে কইবেন, আপনি যদি কইতেন না রান্নার আমল হয়ে যাবে। শুইয়া যায় বিবির দিকে, এ শুইবার সময় তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী পড়তে হয়, তুই হচ্ছ, দেখবেন আপনার আমল হয়ে যাবে। যদি রসুলুল্লাহ বলেন শুইবার সময় তিনবার যে ইস্তেগফারটা পড়বে তার গুনাহ সমুদ্রের বুদবুদের সমান হলেও আল্লাহ মাফ করে দেবেন। সারা দুনিয়ার গাছের পাতা, এই বরুড়া থানার গাছের পাতা বরুড়া থানার মানুষ গণিসের দিতেন হাততেন না। সারা দুনিয়ার গাছের পাতা কেটাই গুনবে, কিন্তু আল্লাহ পাকের তো জানা আছে। ও শোনো, শুইবার সময় তিনবার ভরিও, সারা দুনিয়ার গাছের যত পাতা আছে এই পরিমাণ গুনাহ যদি করো আল্লাহ মাফ করে দিবে।
আহারে আহারে, এত সুযোগ আল্লাহ দিয়ে দিছে, এত সুযোগ দিয়ে দিছে, তারপরও গুনাহ নিয়ে মরাটা হতভাগার কাম। কার কাম? হতর মারা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসান বসরি নামক একজন বুজুর্গ ছিলেন, তা তাবিন সাহাবি দেখছি। এক ব্যক্তি আইয়া কয়, হুজুর এই আমার তো টাকা পয়সার অভাব নেই, ছেলে মেয়ে নাই, কি নাই? তো কয় ইয়া কর, হাঁটতে বইতে চলতে ফিরতে স্বামী স্ত্রী আস্তাগফিরুল্লাহ পড়বি। কি পড়বি? কি এর লাই? হুত জিহুত হইবার লাই। আরেকজনে এসে কয়, হুজুর জিহুতের কোনো অভাব নাই, কিন্তু খানা টানা তো খাইতে পারে না, উয়াস থাকে। তো হাসান বসরি কয়, একটা কাজ কর, তুই আর তোর বউ জিহু যা আছে সকলে আস্তাগফিরুল্লাহ কর। কি এর লাই? খানার লাই। কি এর লাই? আগের বেটারে কইল জিহুতের লাই, এ বেটারে কইল খানার লাই, আস্তাগফিরুল্লাহ সকলে। আরেকজনে কয়, হুজুর একটা কাজ, দেশ গাছপালা সব মরি শেষ, বৃষ্টি নাই, কি নাই? সবে মিলি আস্তাগফিরুল্লাহ কর। তিনজনের সমস্যা তিনটা, একজনের জিহুত, আরেকজনের খানা, আরেকজনের হলো মেঘ, কিন্তু বড়ি একটা। তিনজনের জন্য ট্যাবলেট কয়টা? একজনে কয়, হুজুর রুগী তো তিন ধরনের, ওষুধ দিলেন একটা, রুগী বদলাইলে তো ওষুধও বদলে, আমরা তো ওষুধ বদলাইলেন। কয় এটি আমি নি কইছি, এটা তো আল্লাহ কইছে। কেন কইছে? আল্লাহ পাকে তো মিশা কথা কয় না। ইস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমার রবের কাছে ইস্তেগফার করো। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ হইল গাফফার। সবে মিলি মেঘ না হইলে একজন দুইজনে হয়ে যেত, যত জায়গাত মেঘ হয় না সবে মিলি ইস্তেগফার করো, দেখবা বৃষ্টি হইতে আর দেরি হইত না। কিন্তু আমরা দুই একজনে করি আর সকলে করিস, বৃষ্টি আইতো না। অপরাধ যেরকম বড়, ওই ওষুধও তত বড় হইতে হবে। বৃষ্টি চাইতে হইলে সবে ইস্তেগফার করলে বৃষ্টি হইতে দেরি হইত। এটা আল্লাহ কয়, বৃষ্টির অভাব হলে সবে মিলিয়ে ইস্তেগফার করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের ছেলে মেয়ে দিবে। দেখছেন এই ওষুধ এনে আইসে, যা ছেলে মেয়ে না, এরকম বহুত মানুষ আছে জিহুত নাই, দুঃখের জীবন। আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ পাক আপনাদের ছেলে মেয়ের ব্যবস্থা করবে। জিনিস ওইটা মেঘের জন্য যেটা, ছেলে মেয়ের জন্য ওইটা।
হ্যাঁ, ইউরসিল ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাত, দেশে ফসলাদি হবে। দেখছেন নি? ইস্তেগফার শুধু পরকালের উপকার না দুনিয়ার উপকার? আহা, আজ দুনিয়াতে বেহুদা কথায় শেষ, আমাদের মুখে ইস্তেগফার নেই। আমি অনুরোধ করব, আমারকে যেন আল্লাহ তৌফিক দান করেন বেশি বেশি ইস্তেগফার করার। এই এতক্ষণ পর্যন্ত আমি কি বললাম? ইস্তেগফার। ইস্তেগফার মুখেরটাকে বলে, আর একটু হলো তওবা। আরেকটা কি? তওবা হলো দিলের অবস্থা। পাঁচটা জিনিস, কয়টা জিনিস? দিলের ভিতরে পাঁচটা অবস্থা সৃষ্টি করলে এটারে কয় তওবা। তওবা করলে কিরকম হয়? মায়ের পেট থেকে জন্মিতে যেরকম গুনাহ ছিল না, দিলের ভিতরে পাঁচটা অবস্থা সৃষ্টি করলে তারও গুনাহ থাকে না। রসুলুল্লাহ বলেন, আত্তাইবু মিনাজ জামবে কামাল্লা জাম্বালাহু। গুনাহ করছে ঠিক, কিন্তু তওবা করে ফেলছে, সে নিষ্কলঙ্ক হবে, তার কোনো কলঙ্ক থাকবে না। তিন পাঁচ জিনিসের কথা আমি আলোচনা করতেছি। একটা হলো গুনার প্রতি লজ্জিত, হায় হায় আমার আল্লাহ কত দিল, আমি আল্লাহর হুকুম কেমনে, আমি আল্লাহর হুকুম কেমনে অমান্য করব? মনে মনে ব্যথা, একটা দুঃখ ভরা, যা দুঃখ যার অনুতাপ বেশি হবে তার তওবা তত বড় হবে, তার তওবা। আর যার অনুতাপটা ছোট হবে তওবাও ছোট হবে। তাহলে পাঁচ জিনিসের এক জিনিস হলো অতীতের গুনার প্রতি অনুতপ্ত হওয়া, অনুতপ্ত। আর দ্বিতীয় জিনিস ভবিষ্যতে আর জীবনের কাছেও যাব না, এটা হলো সংকল্প। পরে যদি আবার গুনাহ করে অসুবিধা হইত না, অন্তত পক্ষে তওবার সময় ফাক্কা এরাদা থাকতে হবে, মরি যাব তবুও আমি এই গুনাহ আমি যাব। এই হলো দুইটা, অতীতের প্রতি অনুতপ্ত, ভবিষ্যতে না করার। তৃতীয়, যে সময় তওবা করে গুনার প্রতি তার মনের যুগ থাকতে পারবে না। গুনার প্রতি মানুষের অন্তরে যুগ থাকে তো, এ যুগটা থাকতে পারবে না। একজন মহিলার দিকে চাইয়া রয়েছে, চাইয়া দিকে তওবা তোবাই বেডিটা কেমনে চা গোমটা দম ছাড়া গাড়িত বইয়ে রয়েছে, এইটা তওবা হয় না। অন্তত তুই তো চোখটা হিরে, চোখ না হিরে তবা তবা করলে কি এটা কি তওবা হলো নাকি? লগে লগে আগে চোখ ফিরে। এই তিনটা গুনার থেকে নিজে ফিরে যেতে হবে। গুনাত লিপ্ত থাকিয়া তওবা করলে তওবা হয় না। অতীতের অনুতাপ, ভবিষ্যতের সংকল্প, কয়টা হলো? কয়টা হলো? তিনটা। যদি নামাজ কাজা হইয়া থাকে, নামাজ কাজা করতে হবে, নামাজ।
জীবনে নামাজ বহুত কাজা করছি, এই অনুতাপ হইল হইতো নয় রে, কাজা করে নিতে হবে। এই হইল ষাটটা। পঞ্চম নম্বর বন্দার হক। বন্দার হক যদি মেরে থাকে দিয়ে দিতে হবে, দিয়া তারপরে কইব আল্লাহ মাফ চাইছি। তো হইল কয়টা হইল? পাঁচটা। অতীতের গুনার প্রতি দুঃখিত হওয়া, ভবিষ্যতে না করা সংকল্প করা, গুনাহ করা অবস্থায় গুনাহ ছেড়ে দেওয়া, নামাজ কাজা করে থাকলে নামাজ কাজা করা, আর ফরের হক মাইরা থাকলে দিয়ে দেয়া। কি দেয়া? একজন বুজুর্গ তরিকায় সৃষ্টি আর বোঝাইলেন নেই আছে, ডাকাইতের নেতা আছে, বনের তোতা পাখি ওনাকে ডাকাতি ছাড়াইছে, বনে বসে রয়েছে, ডাকাত ছেড়ে দিছে। তোতা পাখি গাছে বসে বসে কোরআন শরীফ পড়ে, আলামিয়া আনিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম। রে হিমানদার, তোর তোর ভিতরে ভয় হয় বা তোর এখনো সময় হয় নাই, যার ঘরে ডাকাতি করছো সে তো ধরতে পারে নাই, এটা আল্লাহর হাত তোর ছুটতে পারবি তো তুই তো দন লাগবো, যে ডাকাতি করছিস এটি তো দন লাগবো, আল্লাহ তো তোকে ধরবি, খাইতি তো আর তিন হরের রোজা বইলে কিন্তু এ মিয়া আরবি মানুষ তো বুঝতেছে, ও তোতা ফাঁকি কয় ডাকাতি করে খাইতে পারতাম না, আল্লাহ ধরবো, যারটা হাতে দিয়া না লাগবো, যা নিছি তা দন আরো বহু গুণ বেশি, তো হরের রোজা বইলাম কিন্তু। আরে মানুষ তো নেয় তো নিজে খাইতে হারলে, আমি তো খাইতে পারতাম না, আমি তো যারটা তারে দিয়া না, বরং আরো কোনই খাওনি, তো এটা কি বালা কাম করলাম নাকি? ডাকাতি করি তো ভুলে না করলাম, যার ঘরে ডাকাতি করছি তার ক্ষতি কম হয়েছে, কিন্তু আমার ক্ষতি আরো বেশি হয়েছে। হেতের মাল বাড়িতে হুসাই দিছে, আবার কনি কেনে ডাকাইতেরা ডাকাইতে করে এসে চাইতে কাঁদে, হুজুর কাঁদেন কা, আজকে তো টাকা বেশি বেশি, এই কথাই তো কাঁদে। হুজুর এই মাসালা আইলেন কন? ওরে ভাইরা, যত ডাকাতি করছি ডাকাতির ধন খাইতে হেরবি না, মালিকরে মালিকরে উসুল করে দিবি আল্লাহ। আর গৃহস্থ তোর বাদশা খোদার হাতে তো বাঁচিয়ে না, তো তো হরেরটা নিয়ে তো খাইতাম তো হইতাম না, হেতের বাড়িতে পৌঁছাই দিলাম। এটা কুলির বলদ নয়, চিনির বলদ। কির বলদ? চিনির বলদ মানে চিনির বস্তাটা নয় না বলদ, খাওয়ার মালিক নয়, হোজার মালিক। তো হরেরটি দেখায় আনলাম, হোজা বলি দেখাতে বাড়িতে পৌঁছাই দিল, খাইতাম তো খাইতাম না, কাম তো বালা করি নাই। তো ডাকাতেরা কয় হুজুর তো কিতা করবি? আর কাম করতাম না, চিনির বলদ হইয়া লাভ আছে নাকি? চিনির বলদ হইয়া লাভ নাই, আর করতাম না। ডাকাতেরা কয় হুজুর আমনে না করলে আমরাও তো করতাম না। তো জিডি করছি, ইডি কিতা করো? কয় ওই খাজা আব্দুল ওয়াহেদ, এটা হাসান বসরির খলিফা, আব্দুল ওয়াহেদের কাছে যাইতে, যাই এক হুজুর আমরা ডাকাই, এখন আমরা আর ডাকাতি করতাম না, অনকার ডাকাতি জিডি করছি হেডি কেমনে মাপ পাবো? ও যার ঘরে তো যত ডাকাতি করছো যেটি হিরে দিতে পারবি নি। ও হারিব, ও কেমনে? ও খাতা আছে, আমার ডাকাতের তো নীতিবেলা দেওয়া যায়, খাতাত লেখছে, ও খাতা চাইয়া চাইয়া দিয়া দিব, তো দিয়া দিলে হবে না, দিয়া ফায়া ধরতে হবে। আনছু তাদের মনে কত কষ্ট গেছে, মাপ না দিলে ফাও সারবি না। এখন ডাকাইতেরা শুরু হয়েছে, ওই মানুষের বাদ যায়, টাকা বুঝায় আর ওই মাপ চায়। শেষ দিন যেই ঘরে ডাকাতি করছে এতে আসলে ইহুদি। যায় হুজুর অমুক দিন আপনার ঘরে ডাকাতি হয়েছে, দিন কি কি জিনিস হারাইছেন? এত বুড়ি স্বর্ণ, এত কাপড়, এত টাকা, এটি কয়। ও হুজুর ধরেন স্বর্ণ নেন। এই ইহুদি কো মা ডাকাত গেছি গা ধরতে হারি ন, মা আজকে হিরিয়েছি কিন্তু স্বর্ণ দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, কাপড় চোপড় দিয়ে দেয়। তো আঞ্জা করে ধরছে ইহুদির ঠেঙ্গ, হুজুর টাকা পাইলেন, সব পাইলেন, মাপ দিলেন নি? ও না, আমি মাপ দিতাম না। অন্য সকলে মাপ দিছে, ইহুদি মাপ দেয় না। ও কি রে মাপ দিতেন না, টাকা তো হাইছেন। ও না, আর একটা কথা, ও আমার বাড়ির সামনে একটা ক্ষেত আছে, বস্তা ফুরাইয়া মাটিয়ে আনবো, তারপরে চিন্তা করা যাবে মাপ করা যায় কিনা। বস্তা ফুরাইয়া মাটি আনি খুলি, ইহুদি কয় না না আমি আর ইহুদি থাকতাম না, আমারে মুসলমান বানাইতে হবে। আর মুসলমান হব তো হব, সারা জিন্দিগি আমরা জুতা টানব। এখন আব্দুল ওয়াহেদ জিজ্ঞেস করে আগে মনে মাফও করো না, আমরা ধর্ম সারে দিবে, আবার আমার জুতা টানবে, ব্যাপারটা কি? আমি তো তৌরিত কিতাব পড়ছি, তৌরিত কিতাবে লেখা আছে উম্মতে মুহাম্মদিয়া যখন সঠিক তওবা করে তার গুনাহ মাফ হইয়া যায় তো হয়, বরঞ্চ এমন আল্লাহর ওলি হয় সে মাটিরে শুইলে মাটি স্বর্ণ হইয়া যায়। তুমি তো এখন আর ডাকাত নাই, তুমি তো এখন আর ডাকাত নাই, তুমি তো এখন আল্লাহর ওলি। এই যে মাটি আনছো দেখো এটি স্বর্ণ হয়ে গেছে। দেখছেন নি? তওবার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয় না লাভবান হয়? বরং আল্লাহর ওলি হয়। কি হয়? আমরা সবই গুনাহগার, সবই গুনাহগার। ওই খাজা ফুজাইল ইবনে ইয়াজ যেরকম গুনাহ করছে, যার যার ভানা দিয়ে মাফ চাইব, ফায় ধইরা নামাজ কাজা করলে করলে কাজা করব, ভবিষ্যতে আর করব না, অতীতের জন্য অনুতপ্ত তো হব, তওবার সময় মনকে ফিরিয়ে দিব। এই পাঁচটা জিনিস, কয়টা জিনিস? পাঁচটা জিনিস যদি আমাদের ভিতরে কায়েম করতে পারি, এটা হবে তওবা। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি, গুনাহ করিয়া যে তওবা করে কিরকম হয়? যে গুনাহ কোনোদিন করে নাই সেরকম নিষ্কলঙ্ক, গুনাহ করিয়া তওবা করলে সেও নিষ্কলঙ্ক, বরঞ্চ আল্লাহর ওলি হয় আল্লাহ। তো আমি আসরের পর দুইটা কথা বললাম, একটা হলো ইস্তেগফার, আরেকটার নাম কি? তওবা। ইস্তেগফার মুখে পড়ে, তওবা অন্তরে, তওবা অন্তরে। আল্লাহ আমাদের তওবা ইস্তেগফার করে দুনিয়ার থেকে যাইবার তৌফিক দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।